এখনই সাবস্ক্রাইব করুন mrbatmanbd এবং রেগুলার আপডেট পেতে ক্লিক করুন ঘন্টার উপর।
হ্যালো জনগণ, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ শফিকুল ইসলাম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা কোনো ভিডিও টিউটোরিয়াল না, এখানে আপনারা কোনো কিছু শিখতে পারবেন না, জাস্ট জানতে পারবেন। তার মানে পুরো সময়টা আপনাদেরকে স্টিভ জবসের ওয়ালপেপার আর আমার বক বক শুনে কাটিয়ে দিতে হবে। আর আজকের এই ভিডিওটা হচ্ছে কালি লিনাক্সের উপর। আসলে kali linux কি, কিভাবে কাজ করে, kali linux থাকলেই কি আপনি হ্যাকার হয়ে যাবেন? ব্যাপারটা আসলে সেরকম না যে kali linux থাকলে আপনি হ্যাকার হয়ে যাবেন অথবা একদম সব কিছুই আপনার হাতের মুঠোয়, কিছু আর বাদ নাই, এরকম না। kali linux এমন একটা অপারেটিং সিস্টেম যেটা দিয়ে আপনার হ্যাকিংটা সহজ হয়ে যায় অনেক। তাই বলে এটা না যে আপনি জিরো লেভেল থেকে kali linux শুরু করবেন, আপনি কিছুই জানেন না কম্পিউটার, আপনি kali linux গেলেন, হ্যাকিং স্টার্ট করে দিলেন, এরকম না। আপনাকে আগে জানতে হবে linux কি, অপারেটিং সিস্টেম কি, linux কিভাবে কাজ করে। যদি আপনারা জানতে চান যে linux কি, linux হচ্ছে যে একটা কার্নেল, linux কিন্তু কোনো একটা অপারেটিং সিস্টেম না। অপারেটিং সিস্টেম kali linux হচ্ছে linux বেসড অপারেটিং সিস্টেম, মানে এটার কার্নেলটা হচ্ছে linux, কিন্তু আসলে kali linux একটা linux বলতেই আসলে একটা কার্নেলকে বোঝায়, কিন্তু linux বেসড যেগুলো অপারেটিং সিস্টেম আছে সেগুলো বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন উবুন্টু, linux মিন্ট, তারপর কুবুন্টু, জুবুন্টু, এমনকি আপনারা যেরকম জানেন kali linux, প্যারট সিকিউরিটি, এগুলো হচ্ছে আপনার সিকিউরিটি টেস্টিং অপারেটিং সিস্টেম। এগুলো দিয়ে আপনি সিকিউরিটির ভালনারেবিলিটি খুঁজে বের করতে পারবেন। তো আসলে সবগুলো লিনাক্সের যে বেসিক জিনিসটা আছে সেটা কিন্তু একই, যে বেসিক কমান্ডগুলো আছে, যে বেসিক কোডগুলো আছে সেগুলো কিন্তু একই। জাস্ট আপনাকে একটা linux অপারেটিং সিস্টেম দিয়ে শুরু করতে হবে। আপনি যদি হ্যাকার হইতে চান ভালো, তাহলে আপনাকে একটা অপারেটিং সিস্টেম নিতে হবে লিনাক্সের। ওইটা নিয়ে আপনাকে প্রথমে বেসিক যেই টুলসগুলো আছে, তারপর বেসিক যেই কমান্ডগুলো আছে ওগুলো জানতে হবে। তারপর আপনি kali লিনাক্সে যান, তাহলে আপনার kali লিনাক্সটা ইজি হয়ে যাবে। আর kali লিনাক্সে যে টুলসগুলো আছে, প্রায় 500-র বেশি আপনার পেনিট্রেশন টেস্টিং টুলস আছে, এগুলো দিয়ে অথবা নেটওয়ার্ক টেস্টিং টুল আছে, এগুলো দিয়ে আপনি নেটওয়ার্ক অথবা আপনার যেটা পেনিট্রেশন টেস্টিং আছে সেটা অনেক সহজ করে দেয়। তো আপনি যদি কিছুই না জানেন তাহলে kali লিনাক্সে যে আপনার কোনো লাভ নেই। আর আপনি ভাবতেছেন ভাই আমার তো ল্যাপটপ নাই, পিসি নাই, আমার পিসিতে তো আমি linux ইনস্টল দিতে পারি না, তাহলে ভাই আসলে আপনার যেটা অ্যান্ড্রয়েড ফোন আছে, অ্যান্ড্রয়েড কিন্তু linux বেসড অপারেটিং সিস্টেম। আপনি অ্যান্ড্রয়েডে রুট করে আপনি কিন্তু লিনাক্সের মজা নিতে পারবেন, যেহেতু এটা linux বেসড অপারেটিং সিস্টেম। সেহেতু আপনি অ্যান্ড্রয়েডও আপনার যেগুলো লিনাক্সের কমান্ড আছে সেগুলো নিয়ে প্র্যাকটিস করতে পারেন, এবং অ্যান্ড্রয়েডেও আমি যতদূর জানি যে kali linux ইনস্টল দেওয়া যায়। সো আপনি যদি আগে এই ভিডিওটার মেইন যেটা থিম সেটা হচ্ছে kali linux install দেওয়ার আগে অথবা kali linux দিয়ে আপনি হ্যাকার হওয়ার আগে আপনাকে প্রথমে linux জানতে হবে, linux জানে তারপর kali linux জানতে হবে। একেবারে যদি আপনি kali linux install দেন সেক্ষেত্রে আপনি কিছুই জানতে পারবেন না, 2-3 দিন পর বলবেন kali Linux foul, Linux foul, hacking foul, সব কিছু ফাউল, উইন্ডোজ ইনস্টল। আসলে ব্যাপারটা এরকমই। তো প্রথমে জানেন ভালো করে যে linux কি, kali linux কি, তারপর শুরু করেন। এবং আপনারা যদি চান তাহলে আমি linux নিয়ে, kali linux নিয়ে টিউটোরিয়াল বানাইতে পারি আরও। তাহলে নিচে কমেন্ট করবেন অবশ্যই যে ভিডিওটা কেমন লাগলো এবং এইটা নিয়ে আমি আরও আলোচনা করব কিনা। আর আপনি যদি নতুন হয়ে থাকেন এবং এই ভিডিওটা প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব না করে যাবেন না, এবং বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।